Di comando, non è solo un controllo di combattimento dei dei
ইতালির সবথেকে বড় যুদ্ধ জাহাজ। এটা ছয় মাস পরে পরে পারে নোঙ্গর করে। দেখেন খুবই বিশাল একটা। এই যে দেখতেছেন ছোট একটা কালো আপনার পাইপের মতো, এটা হইতেছে মূলত আপনার একটা মেশিন গান।
Quando dicevo io posso.
আর এইখানে আর একটা আছে মেশিন গান, ওই সাইডেও দুইটা আছে। এটা খুবই মানে আধুনিক মডেলের একটা যুদ্ধ জাহাজ।
Io faccio pure collaborazione con
এটা উচ্চতার দিক দিয়ে আপনার পনেরো তলা বিল্ডিংয়ের সমান হবে।
Quando buco, per buco, cioè,
দেখেন ওই যে অংশটা, ওইখান থেকে মূলত এই জাহাজটা পরিচালনা করা হয়। এই যে এই জায়গাটা থেকে দেখেন, এটা যদি একটু জুম করে দেখাই, দেখেন ওই যে একটা মানে আপনার খোপ কাটা ঘরের মতো দেখা যাইতেছে, এটা হইতেছে একতলা। এখন আপনারা ওইটা যদি একতলা বিশিষ্ট হয়, মানে দশ ফিট হয়, তাহলে এইখান থেকে শুরু করে আপনার এই নিচ পর্যন্ত কততলা হবে এটা আন্দাজই করতে পারতেছেন। আমি এখন এই বোটটা থেকে অনেক দূরে দাঁড়িয়ে আছি, প্রচুর দূরে। দেখেন এই প্রথম এত কাছ থেকে কোনো আপনার
Oh, ma io tengo dove.
জাহাজ যুদ্ধ রণতরী দেখার সুযোগ হইল। আর এটা খুবই সাবধানতার সাথে পাড়ে নোঙ্গর করে, কারণ এটা যদি আপনার পাড়ে অসতর্কতা বশত ধাক্কা খায় তাহলে অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
Che fa un botto e dove e muore, e muore senza una corsa
এটা খুবই আধুনিক মডেলের একটা রণতরী। এখানে আপনার যুদ্ধর যে আপনার ফাইটার জেটগুলো আছে, এই উপরে সবগুলা ল্যান্ড করার ইয়ে আছে, সিস্টেম আছে, এবং এখানে যুদ্ধ সময়ের হেলিকপ্টারগুলা সবগুলো এখানে ল্যান্ড করতে পারবে।
Ah, già.
এটা খুবই শক্তিশালী একটা উড়োজা এই জাহাজ, শক্তিশালী একটা জাহাজ এটা।
Eh, adesso di peggio, una volta cioè, cammino, avanti.
দেখেন ভয় করতেছে দড়িগুলো ছিঁড়ে না যায়, কি পরিমাণ প্রেশার পড়ছে দেখতে পাচ্ছেন। মোবাইল দেখে তেমন বোঝা যাইতেছে না, প্রচুর পরিমাণ প্রেশার পড়েছে এই দড়ির উপর, রশিগুলার উপর।
Guarda che chi sono solo vede sotto c'è
Sì, sì, ci sarà sicuramente.
un appilamento
অবশেষে দীর্ঘ আধা ঘন্টার চেষ্টার পরে আর এই বোটটা, জাহাজটা আপনার নোঙ্গর করলো।
Ma forza.
সমান আধা ঘন্টা সময় লাগলো। আপনার হাতের মাপে দুই হাত জায়গা হিসাব করলে নোঙ্গর করতে। এটা হচ্ছে মূলত আপনার এই শহরের সবথেকে বড় বাণিজ্যিক এলাকা এবং এখান থেকে সাগর পথে যত বাণিজ্যিক কার্যক্রম আছে পরিচালনা করা হয়।